ঢাকা শহরে যদি কোনো বড় ভূমিকম্প হয়, শুধুমাত্র জেনার কারণে হবে।
নয় মাত্রার ভূমিকম্প হলে সারা বাংলাদেশে অন্তত এক লাখের উপরে বিল্ডিং কলাপস করবে। পুরাতন ঢাকায় আমাদের এমন পরিস্থিতি হবে যে আমরা এই এলাকাটাকে পরিত্যক্ত ঘোষণা করব।
ঢাকা শহরে যদি বড় কোনো ভূমিকম্প হয়, আল্লাহর কোনো বড় গজব আসে, তাহলে মূল পাপটা হচ্ছে জেনা। কারণ এখানে ঘরে ঘরে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা হচ্ছে। এখন আবার এই যে দেবর ভাবি, ভাবি দেবর, শালি দুলা ভাই, কাজিন, এগুলো চলতেছে। আর সবচেয়ে মারাত্মক এখন যেটা, বাসায় বউ বাইরে আরেকটা মেয়ের সাথে জেনা, বাসায় হাজবেন্ড বাইরে একটা ছেলের সাথে জেনা। এটা ঘরে চলতেছে, ঘরে ঘরে বলবো না, প্রত্যেক ঘরে তো না, আল্লাহ আল্লাহ পাক জানেন প্রত্যেক ঘরে না, নিশ্চয়ই আল্লাহর বান্দারা আছেন এই পৃথিবীতে, কিন্তু আশঙ্কাজনক হারে এগুলোর পরিসংখ্যান দিন দিন বাড়তেই আছে, বাড়তেই আছে, বাড়তেই আছে।
এই ঘটনাটি মূলত একটি শিক্ষা দেয় যে প্রকৃত দুর্যোগ বা বিপদ আপদ হলো মানুষের কর্মফলের প্রতি আল্লাহর পক্ষ থেকেই আসে, কারণ এটি একটি সতর্কবার্তা। এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে তওবা ও ইস্তিগফারের দিকে ফিরে আসার আহ্বান জানান। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা গুনাহকে ছেড়ে দিই।